দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক সম্ভাবনাকে দক্ষিণ পূর্বে আরও ছড়িয়ে দেওয়া সম্ভব, সেজন্য বিমস্টেকের সদস্যদের একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সকালে বিমসটেক শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখেন তিনি। জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন আয়োজনই সরকারের মূল লক্ষ্য। পরে thailand এর প্রধানমন্ত্রী bangkok ভিশন 2030-এর ঘোষণা দেন।
বিমসটেক সম্মেলনের সমাপনী দিনে একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের। এদিন সকাল থেকে তিনি বেশ কয়েকটি অফিসিয়াল সেশনে অংশ নেন। পরে সম্মেলনের শেষ দিনের বক্তব্যে dr yunus দক্ষিণ এশিয়ার সম্ভাবনার দিকটি তুলে ধরেন। বলেন, সমুদ্র পরিবহন সহযোগিতা চুক্তি একাধিক ভূমিবেষ্টিত দেশ ও ভারতের সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ ও বাণিজ্য বৃদ্ধিতে সাহায্য করবে।
เริ่มต้นด้วยการถ่ายภาพหมู่ระหว่างผู้
তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হল দ্রুত জাতীয় নির্বাচন আয়োজন। রোহিঙ্গা সংকট নিয়ে তিনি বিমস্টেককে আরও কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। তার মতে, এই সংকটের সমাধান না হলে পুরো অঞ্চলে হুমকি বাড়বে। এর আগে বিমসটেক সম্মেলনে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানোর আলোচনা হয়। শুধু অর্থনীতি না, রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবেও সংস্থাটিকে আরও কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান নেতারা। পরে ব্রিফিংয়ে thailand এর প্রধানমন্ত্রী bangkok ভিশন 2030-এর ঘোষণা দেন।
The 6th BIMSTEC Summit Declaration, which reaffirms our commitment towards BIMSTEC and the BIMSTEC Bangkok Vision 2030.
সম্মেলন শেষে বাংলাদেশকে বিমস্টেকের নতুন চেয়ারম্যান মনোনয়ন দেওয়া হয়। তার মানে 2 বছর পর বিমস্টেকের সপ্তম সম্মেলন আয়োজন হবে রাজধানী ঢাকায়।
বিমস্টেকে আয়োজন এবার যে কোনো সময় তুলনায় সফল বলা হচ্ছে এবং এই আয়োজনের সফলতাকে পুঁজি করে অন্যান্য যেসব আঞ্চলিক এবং উপ আঞ্চলিক জোটগুলো রয়েছে সেখান থেকে তারাও যদি শিক্ষা নেয় এবং বিমস্টেকের মতো একটি সংগঠনকে যদি আগামীতে 28 বছরে যেটি সম্ভব হয়নি সেটি যদি আগামীতে আরেকটু কার্যকর অর্থনৈতিক এবং রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে এটিকে ব্যবহার করার নিশ্চয়তা তৈরি করা যায়, তাহলেই আসলে এই আয়োজন সফল বলে ধরে নেওয়া যাবে। Tauhid Hossain, Jamuna news, Bangkok, Thailand.